হ্যালো বন্ধুরা, welcome to our channel Nishither Bhoy. বন্ধুরা, আজকে যে গল্পটা তোমাদের শোনাতে চলেছি সেটি হলো প্রেমেন্দ্র মিত্রের লেখা জঙ্গল বাড়ির বৌরানী। অনেক দিন থেকেই সাধ অকুল বিশাল কোনো নদীর ওপর পানসি করে কয়েকটা দিন রাত্রি খেয়াল মতো স্রোতে ভাসিয়ে দেবো। অনেক দিন থেকে, মানে এই ছিন্নপত্র পড়া অবধি। সেই যে কয়েকটা ছেঁড়া ছেঁড়া আলগা ছবি ছেলেবেলায় চোখের ওপর ভেসে উঠেছিল, চাঁদের আলোয় স্বপ্নের মতো বিছিয়ে থাকা বালুচর, মাঝরাতের অন্ধকার কাঁপিয়ে বুনো হাঁসের পাখার শব্দ, সে আর মন থেকে কোনো কিছুতেই মুছে যায়নি। সেসব মধুর নামগুলোও ভুলিনি। শিলাইদহ তো পৃথিবীর কোনো জায়গা বলে মনে হয় না আমার, সে যেন কোনো এক ভৌগোলিক নাম। আমার ছিন্নপত্রের পদ্মায় তো রেলি ব্রাদার্সের পাটের স্টিমার দেখা যায় না, সে পদ্মা তো সাত সমুদ্র 13 নদীর একটি। রূপগলানো তার জলে ঢেউ তুলে মধুকরের সপ্তডিঙাতে আমার বড়জোর মন ছেড়ে দিতে পারে দূর সিংহলে বাণিজ্যে যেতে। ছেলেবেলায় হঠাৎ সে স্বাদ এবার পূর্ণ হয়ে গেল। একেবারে পুরোপুরি পূরণ হয়ে গেল তা বলতে পারি না, কারণ নদীটা পদ্মা নয়, ধলেশ্বরী। তাতে এমন কিছু এসে যায় না, সব নদী আশ্চর্য নদী। এপার থেকে ওপার ঝাপসা দেখলেই হলো, ফুলে উঠলেই হলো হাওয়ার দূরের নৌকার পাল, আর রাতের অন্ধকারে চঞ্চল জলের স্রোতে ভেসে গেলেই হলো তারার ছায়া। বরং আসল পদ্মায় ঠিক শিলাইদহ নামটি ধরে খোঁজ করতে গেলেই খারাপ হতো। মনের ছবির সঙ্গে চোখের ছবির কেবল লাগতো কাটাকাটি আর মারামারি। আমার স্বপ্ন যেত ভেঙে, আর স্মৃতিও জমত না মধুর করে। আর আমার ধলেশ্বরীরই বা অভাব কিসের? সেও তো ছোটোখাটো রণরঙ্গিনী মূর্তি ধরে বর্ষার প্লাবনে ভাঙন ধরায় লোকালয়ের কূলে। তার বুকে চর জাগে স্বপ্নের মতো চকাচকির ডাকে, আর দুকুল কেঁদে ওঠে অন্ধকার রাত্রে। মাঝারি সাইজের একটা পানসি ভাড়া করে নিলাম। মাঝি মোল্লা চাকর বাকর নিয়ে সব শুদ্ধ আমরা ছজন মাত্র। এত লোকেরও বুঝি দরকার ছিল না। বিনা তাড়াহুড়োয় ধীরে সুস্থে যেমন খুশি ভেসে যাওয়াই ছিল আমাদের কাজ। বড় বড় গঞ্জে কি লোকালয়ের ভিড় করা ঘাট নয়, শূন্য নির্জন তীরে তীরে, শুধু পাখির ঝাঁক বসা চড়ার ধারে ধারে। তার জন্য একা চরণ মাঝিই ছিল যথেষ্ট।
অধিকাংশ সময়ই তো আর সবার ছুটি। একা চরণ মাঝি বসে থাকে হালে কাঠের মূর্তির মতো। শুধু যখন মেঘনার মোহনায় গিয়ে পড়বার উপক্রম হলো, তখন স্রোতের উজান ঠেলে নিয়ে যেতে দাঁড়ে হাত দিতে হয় অন্য মাঝিদের। ছিন্নপত্রের স্বপ্নের কুয়াশা মনের মধ্যে না থাকলে পানসির জীবন সত্যিই বেশ পানসে হয়ে উঠতে পারত। গরমিল তো কম নয়। ছিন্নপত্রের পর্দায় কচুরিপানার কুৎসিত জঙ্গল দেখেছি বলে তো মনে পড়ে না। তাছাড়া রামসেবকের রান্না থেকে শুরু করে চরণমাঝির চেহারা পর্যন্ত খুঁত ধরবার অনেক কিছু ছিল, কিন্তু আমি ছিলাম সেসবের প্রায় ওপরে। প্রায় ওপরে এই জন্য বলছি যে চরণ মাঝির চেহারাটা আমি সবসময় ঠিক স্বাভাবিকভাবে বরদাস্ত করতে পারতাম না। এক এক সময় নিজের অজান্তেই বুঝি শিউরে উঠেছি, যখন মাঝরাত্রে আর সবাই গড়িয়ে পড়েছে পানসির খোলে, আর মেঘে ঢাকা চাঁদের আলোয় ধলেশ্বরী থমথম করছে, তখন মিশরের মমির মতো শুধু চরণ বসে আছে হালে নিষ্পন্দভাবে। কামরা থেকে বেরিয়ে এসে হঠাৎ মনে হয়েছে আবার সেখানেই ফিরে যাই। সেখান থেকে তবু তো অন্য মাঝিদের নিঃশ্বাসের শব্দ পাওয়া যায়, তাতেও তো অনেকখানি ভরসা। সত্যি জ্যান্ত মানুষের এমন অদ্ভুত মরা চেহারা হতে পারে এ আমি আগে কখনো জানতাম না। রং তার কালো বলে নয়, কালো তো সব মাঝি, কিন্তু তার চামড়ায় যেন অপার্থিব বিবর্ণতা, যেন অনেকদিন মাটির তলায় সে চাপা পড়েছিল, এই সবে মাত্র যেন সে উঠে এসেছে শ্যাওলা ধরা ভিজে মাটি গা থেকে মুছে। লোকটার ধরন ধারণও কেমন অদ্ভুত। সে কথা খুবই কম কয়, অত্যন্ত ভারী হাঁড়ির মতো গলায় শুধু একটু আধটু হ্যাঁ বা না ছাড়া আর কিছু বলতে শুনেছি বলে তো মনে পড়ে না। অন্য মাঝিদের সাথে তার মেলামেশাও খুবই কম। সবাই যেন তাকে একটু সভয়ে সমীহ করে দূরে রেখে চলে। সে কেবল তার মরা চেহারা এবং দৈত্যের মতো বিশাল চেহারার জন্য। সেদিনও মেঘে ঢাকা ভাঙা চাঁদের মরা জ্যোৎস্নায় চারিদিক ছমছম করছে। সন্ধে থেকেই মাঝিদের মধ্যে একটু ফিসফিসানি শুনছিলাম। একটু রাত হতেই তার কারণটা বোঝা গেল। একজন মাঝি সাহস করে এগিয়ে এসে কান মাথা চুলকে আমতা আমতা করে জানালে যে আমি যদি তাদের একটু ছুটি দিই তাহলে তারা একটু ভালো যাত্রা শুনে আসে। যাত্রা কোথায় হচ্ছে হেসে জিজ্ঞেস করে জানলাম, খানিক আগে যে গঞ্জ আমরা পেরিয়ে এসেছি সেখানেই নাকি ভারী নামজাদা এক দল এসেছে। এমন যাত্রা শুনবার ভাগ্য নাকি এ তল্লাটে সহজে মিলবে না। আমার মুখের ভাবে ভরসা পেয়ে সে আমাকেও সঙ্গে যাবার জন্য প্রস্তাব করে ফেললো। এবার হেসে বললাম, না মাঝির পো, অত শখ আমার নেই, তবে তোমরা শুনে আসতে পারো, ইচ্ছে হয়েছে যখন। কিন্তু গঞ্জের ঘাটে তো আমি একা থাকতে পারবো না।
মাঝি তৎক্ষণাৎ খুশি হয়ে জানালে যে তারা আমাকে কষ্ট দেবে না, এখান থেকে কতটুকু আর পথ, তারা পাড় দিয়েই হেঁটে চলে যাবে, যাত্রা ভাঙলেই আবার ফিরে আসবে ভোরবেলায়। কিন্তু আমার ভয় করবে না তো? হেসে বললাম, তা যদি একটু করে মন্দ কিসের? মাঝি সাহস দিয়ে জানালে, এখানে ভয়ের অবশ্য কিছুই নেই, জল ঝড়ের সময় নৌকা নোঙর বাঁধা থাকবে নিরাপদ জায়গায়। হঠাৎ কেন জানি না জিজ্ঞাসা করলাম, চরণ মাঝি যাচ্ছে তো তোমাদের সঙ্গে? মাঝির মুখে যাচ্ছে বই কি কর্তা শুনে কেমন আশ্চর্য বোধ করলাম নিজেই, একটু লজ্জিতও হলাম। মাঝিরা সব চলে যেতেই একেবারে পানসির কামরার ছাদে গিয়ে উঠে বসেছিলাম। এমন অপরূপ নির্জনতা ভোগ করার সৌভাগ্য তো কখনো হয়নি। মাঝিরা সবাই চলে গেছে, হিন্দুস্থানি ঠাকুর রামসেবকও পর্যন্ত গেছে হুজুকে পড়ে। দূরে কোথাও একটা দুটো নৌকার আলো পর্যন্ত নেই। বিশাল ধলেশ্বরীর বুকে আমি একা, একথা ভাবতেও কেমন যেন পুলকের রোমাঞ্চ হয়। কিন্তু ঠিক পুলকের রোমাঞ্চ সেটা আর পরে রইল না। রাত্রি নির্জনতায় ধ্যান করতে করতে কখন বোধহয় একটু ঘুমিয়ে পড়েছিলাম। উঠে দেখি চারিদিকের দৃশ্য বেশ বদলে গেছে। ভাঙা চাঁদ পশ্চিমের দিগন্তে ঢলে পড়ে কেমন যেন ফ্যাকাশে আর হলদে হয়ে উঠেছে। সেই ফ্যাকাশে হলদে চাঁদের আলোয় কুলহীন ধলেশ্বরীর রুগ্ন মলিন চেহারাটা ভারী অস্বস্তিকর লাগলো। একটা নাম না জানা পাখি দূর আকাশে কীরকম আর্তনাদের মতো করে ডাক ছেড়ে উড়ে চলে গেল। একটু শিউরে উঠলাম আমি। বুঝলাম এতক্ষণ এই খোলা হাওয়ায় শুয়ে ঘুমোনো উচিত হয়নি। অনেকক্ষণ হিম লেগে শরীরটা কেমন যেন ম্যাজম্যাজে হয়ে উঠেছে, সেই সঙ্গে মনটাও। ওপর থেকে নামতে যাচ্ছি, হঠাৎ থমকে গেলাম। এদিকে এত বড় বিশাল পোড়ো বাড়িটা ছিল নাকি? বাড়ি না বলে তাকে প্রাসাদ বলাই অবশ্য উচিত। ফাটল ধরা বিশাল দেওয়ালগুলো হুমড়ি খেয়ে পড়েও এখনো নাকি আকাশ আড়াল করে আছে। বুঝলাম এতক্ষণে জ্যোৎস্নার অস্পষ্ট আলোয় এই পোড়া প্রাসাদ কুয়াশায় মিশেছিল। চাঁদ এখন তার পেছনে গিয়ে পড়তেই অন্ধকারের দৈত্যের মতো জেগে উঠেছে। এই পোড়া প্রাসাদ সম্বন্ধে কাল মাঝিদের কাছে খোঁজ নিতে হবে ভেবে আবার নামতে গিয়েও থামতে হলো। পেছনে কি একটা ঝনঝন করে শব্দ হলো যেন। সত্যি বলছি, এবার ফিরে চেয়ে একটু গায়ে কাঁটা দিয়ে উঠেছিল। নিজেকে একেবারে একা বলে জানবার পর হঠাৎ পেছন ফিরে আরেকটি লোককে অপ্রত্যাশিত আবিষ্কার করলে গায়ে কাঁটা দেওয়া অস্বাভাবিক বোধহয় নয়। এ কি চরণ? প্রায় ধরা গলায় বললাম আমি, তুমি কখন ফিরলে? যাত্রা দেখলে না? সে শেকল সমেত নোঙরটা তুলে পানসির ওপর রেখে গম্ভীর স্বরে বলল, না।
কিন্তু নোঙর তুললে কেন? অত্যন্ত অস্বস্তির সঙ্গে জিজ্ঞেস করলাম। তার এভাবে একলা ফিরে আসাটা আমার ভালো লাগছিল না। সে সামনের দিকে আঙুল বাড়িয়ে বললে, দেখেছেন? দেখিনি, কিন্তু এইবার দেখলুম। সেদিন রাত্রি শেষে যে অদ্ভুত অসাধারণ সব ঘটনা একসঙ্গে ষড়যন্ত্র করে এসেছে আমার জীবনে, তখনও তা তেমন ভালো করে বোধহয় বুঝিনি। পাড়ের ওপর জলের একেবারে কিনারায় একটি দীর্ঘ নারীমূর্তি ব্যাকুলভাবে আমাদের হাত নেড়ে ডাকছে। কে ও, জানো নাকি? প্রায় চিৎকার করে উঠলাম বিস্ময়ে, উত্তেজনায়। হাল ঘুরিয়ে নৌকো সেই পাড়ের কাছে ভেড়াতে ভেড়াতে চরণ শুধু নিঃশব্দে মাথা নাড়ল। পাড়ে ভিড়তে না ভিড়তেই মহিলাটি যেন পাগলের মতো ঝাঁপিয়ে এসে পানসিতে উঠলেন। আমার কাছে এসে তারপর ভীত এবং ব্যাকুল স্বরে বললেন, আমায় বাঁচান, আমায় বাঁচান, দোহাই আপনার, আমায় বাঁচান। সে অবস্থায় যতদূর সম্ভব স্থির হয়ে বললাম, আমার যতদূর সাধ্য চেষ্টা করব, কিন্তু কি ব্যাপার আমার একটু জানা দরকার। আপনি আমার সঙ্গে কামরায় চলুন। আঁচল দিয়ে ঢাকা কি যেন একটা ভারী মতো জিনিস তিনি বয়ে এনেছিলেন। কামরায় চৌকাঠের কাছে এসে সেইটের ভারে একটু হোঁচট খেতে আমি ভদ্রতা করে বললাম, ওটা বড্ড ভারী বোধহয়, আমার হাতে দিতে পারেন। তিনি এ কথায় এমন আঁতকে উঠে পিছু হটে যাবেন জানলে আমি নিশ্চয়ই ও কথা বলতাম না। তাই একটু বিমূঢ়ভাবেই নিজের কামরায় ঢুকে লণ্ঠনটা আরেকটু উজ্জ্বল করে দিলাম। নিজের ব্যবহারে তিনিও বোধহয় একটু লজ্জিত হয়েছিলেন। ঘরে ঢুকে আঁচলের আড়াল থেকে একটা অদ্ভুত আকারের বাক্স বের করে তিনি আমার সামনে রেখে বললেন, আমায় মাফ করবেন, আপনাকে অবিশ্বাস করাটা আমার উচিত হয়নি, কিন্তু ভয়ে ভয়ে এমনি হয়ে গেছি। মহিলাটিকে কামরার আলোয় এতক্ষণে ভালো করে দেখলাম। চেহারায় তার স্পষ্ট বড় ঘরের ছাপ, কিন্তু কথাবার্তা ধরন ধারণ কেমন যেন অদ্ভুত, তেমনি অদ্ভুত তার পোশাক। যাই হোক, তখন সেসব নিয়ে মাথা ঘামাবার সময় তার নেই। কি আছে ওতে? তিনি কথা না বলে শুধু বাক্সটা খুলে দিলেন। বাক্সের ভেতর কুণ্ডলি পাকানো একরাশ সাপের চোখ যেন জ্বলে উঠল। চমকে গেলাম। সাপ নয়, হীরা মুক্ত জড়ো আর গহনা। তেমন গয়না তো আমি আগে কখনো দেখিনি। মহিলাটি মুঠো করে কয়েকটা গয়না বাক্স থেকে তুলে কামরার মেঝেয় ছড়িয়ে দিলেন। আমি নিজের অনিচ্ছেতেই একটু শিউরে সরে বসলাম। সেগুলো যেন জড় বস্তু নয়, জীবন্ত ক্রূর সরীসৃপ। দরজায় খুট করে একটু শব্দ হতে মুখ তুলে দেখি চরণ কখন যেন সেখানে নিঃশব্দ ছায়ার মতো এসে দাঁড়িয়েছে। তার কোটরে রোকা চোখেও যেন সাপের মতো হিংস্র লোভের ঝিলিক।
পলক ফেলতে না ফেলতেই সে সরে গেল। ভয় পেয়ে একটু বিরক্তি স্বরে বললাম, তুলে ফেলুন এগুলো, বাক্সে তুলে ফেলুন। এসব সাংঘাতিক জিনিস নিয়ে আপনি কি বলে এই রাতে একা বেরিয়েছেন? আমার দিকে অদ্ভুতভাবে তাকিয়ে গয়নাগুলো বাক্সে তুলতে তুলতে তিনি বললেন, বেরুবো না, ওরা এসব ছিনিয়ে নিতে চায়। ওরা কারা? আমার শ্বশুরবাড়ির জ্ঞাতিরা। আমার স্বামী বিদেশে, ওদের এখন এই গয়নাগুলোর ওপর অপরিসীম লোভ। ওরা সব করতে পারে এগুলোর জন্য, খুন পর্যন্ত করতে পারে। কিন্তু আমি দেব না, কিছুতেই দেব না। রাত্রির অন্ধকারে গা ঢাকা দিয়ে তাই আমি পালিয়ে এসেছি। কিন্তু আপনি যাবেন কোথায়? যাব বাপের বাড়ি। ওরা আমায় দিন রাত আগলে রাখে, যেতে দেয় না। দোহাই আপনার, দুক্রোশ মাত্র গেলে আমার বাপের বাড়ি, আমায় সেখানে পৌঁছে দিন। আপনি ব্যস্ত হবেন না, আমি ব্যবস্থা নিচ্ছি বলে আমি কামরা থেকে চরণকে আদেশ দেওয়ার জন্য বেরোলাম। কিন্তু আশ্চর্য, চরণ যেন আগে থেকেই সব জানে। সে হালে বসে আছে, নৌকা চলছে। বললাম, ক্রোশ দুয়েক বাদে নৌকা থামিয়ে খবর নিও। নিশ্চলভাবে বসে কি যেন একটা অস্পষ্ট জবাব দিলে চরণ। অত্যন্ত বিশ্রী একটা অস্বস্তি নিয়ে আমি আবার কামরায় ঢুকে বললাম, আমি বাইরে যাচ্ছি, আপনি কামরার ভেতর দিক থেকে দরজাটা ভেজিয়ে দিন। তিনি ব্যাকুলভাবে বললেন, না না, সে আমার আরও ভয় করবে, আপনি সঙ্গে থাকুন। উত্তরে কিছু বলবার আগেই টলে গিয়ে আমি চমকে উঠলাম। এ কি, নৌকা হঠাৎ ঘুরে গেল কেন? চরণ মাঝির হাল ছেড়ে দিয়েছে নাকি? পানসি নিজের খেয়ালে ঘুরছে। টাল সামলে উঠেই বুঝলাম আমার আশঙ্কা মিথ্যে নয়। ডুবে যাওয়া চাঁদের বেশ ক্ষীণ আলোয় আমি দেখলাম ঠিক যমদূতের মতো চরণ এসে কামরার দরজার সামনে দাঁড়িয়েছে। কি হিংস্র লোভ তার অমানসিক চোখে মুখে, বুকের রক্ত হিম হয়ে যায় সেদিকে তাকালে। অপরিচিতা মহিলা আতঙ্কে চিৎকার করে বাক্সটা সজোরে বুকে আঁকড়ে ধরে উঠে দাঁড়ালেন। ছুটে বেরিয়ে এলেন বুঝি আমার কাছে সাহায্যের আশায়, কিন্তু বৃথা। আমি বাধা দিতে যেতেই সবল হাতের একটি মুষ্টিতে মাথা ঘুরে সজোরে পড়ে গেলাম কাঠের মেঝের ওপর। মাথায় চোট খেয়ে তখন আমার কীরকম একটা অবস্থা, একটা আচ্ছন্ন অবস্থা, অভিভূত অবস্থা। চোখের সামনে যা ঘটছে তা দেখতে পেলেও আমার যেন উঠে দাঁড়াবার কোনো ক্ষমতা নেই। গলার স্বর পর্যন্ত রুদ্ধ হয়ে গেছে। মহিলা প্রাণপণে তার মহামূল্য বাক্সটি রক্ষা করবার চেষ্টা করছেন, কিন্তু স্ত্রীলোক হয়ে তিনি সেই দৈত্যের সঙ্গে পারবেন কি করে? ধীরে ধীরে বাক্সটি কায়দা করে নিয়ে চরণ তাকে নৌকার ধারে ঠেলে নিয়ে যাচ্ছে। তিনি টলছেন একেবারে জলের কিনারায়।
দারুণ হতাশায় শেষ শক্তি সংহত করে তিনি প্রচণ্ড একটা টান দিয়ে বাক্স শুদ্ধ জলে পড়ে গেলেন, সঙ্গে সঙ্গে তার দুশ্মনও। এতক্ষণে একসঙ্গে গলার স্বর আর দেহের সাড়া পেয়ে আমি চিৎকার করে ছুটে গেলাম পানসির ধারে। মহামূল্য বোঝায় ভারী সেই বাক্সের টানে দুজনেই তলিয়ে যাচ্ছে নদীর অতল গহ্বরে। তবু কেউ ছাড়বে না তার দখল। সাঁতার জানি না, মহিলাটির সাহায্যে ঝাঁপিয়ে পড়েও কিছু করতে পারবো কিনা আমি জানি না। আমি আবার চিৎকার করে উঠলাম, যদি কেউ কোথাও থাকে তাই সাহায্যের আশায়। চাঁদ ডুবে গিয়ে ভোরের প্রথম নীলচে আলোয় তখন নদীর কুয়াশা তরল হয়ে যাচ্ছে। কটা ইলিশ মাছের ডিঙি বুঝি কাছেই ছিল। চিৎকার শুনে তারা এসে কাছে ভিড়ল। ব্যাকুলভাবে এক নিঃশ্বাসে তাদের যথাসম্ভব সমস্ত ঘটনা জানিয়ে যেখানে তাদের দুজনে ডুবেছে সেই জায়গাটা দেখালাম। তারা প্রথমে গম্ভীর হয়ে শুনে হেসে উঠল। হেসে জানালে যে এরকম আজগুবি ব্যাপার ঘটতেই পারে না। যত ভারী জিনিসই হোক একেবারে গায়ে বাঁধা না থাকলে কাউকে একটানে ডুবিয়ে নিতে পারে না, তাও দু দুটো লোককে হাতে ধরে কাড়াকাড়ি করতে গেলে ডুবলে দুজন না হোক একজন তো ভেসে উঠতই। আর তাছাড়া দু ক্রোশ কেন, এদিক ওদিক 20 ক্রোশের ভেতর প্রাসাদের মতো কোনো পোড়ো বাড়ি নদীর ধারে নেই। দামি গয়নার বাক্স সমেত ওই রকম মেয়ে লোক আসবে কোথা থেকে? আমি রাগে বলে উঠলাম, তবে কি আমি মিথ্যে বলছি? বৃদ্ধ গোছের এক মাঝি একটা ডিঙির এক কোণে বসে এতক্ষণ নীরবে তামাক খেতে খেতে আমার সব কথা শুনছিল। তারা কিছু বলবার আগেই সে এগিয়ে এসে শান্ত স্বরে বলল, না বাবু, আপনি মিথ্যে বলেননি। আমি জানি আপনি জঙ্গল বাড়ির বৌরানীকে দেখেছেন। তার সমর্থনে একটু ভরসা পেয়ে বললাম, জঙ্গল বাড়ির বৌরানী? তুমি জানো তাহলে কোথায় জঙ্গল বাড়ি বলো তো? খানিকক্ষণ চুপ থেকে নিচে জলের দিকে আঙুল দেখিয়ে বললেন, ওইখানে বাবু, আজ থেকে 50 বছর হলো জঙ্গল বাড়িকে নদী টেনে নিয়েছে। তবে তার বৌরানী তার জ্বালা ভোলেনি। এখনো মাঝে মাঝে কারো কারো পানসিতে ওঠেন। জেলেরাই আমার পানসি তারপর তীরে পৌঁছে দেয়। মাঝি মাল্লারা যাত্রা থেকে ফিরে ব্যাকুল হয়ে তখন আমায় খুঁজছে। তাদের কাছে জানলাম চরণ মাঝি তাদের সঙ্গেই ছিল সারা রাত যাত্রার আসরে। বুঝলাম স্বপ্ন হয় স্বপ্ন, কিন্তু আমার পানসির নোঙর কে তুললে? পানসির ভাড়া চুকিয়ে পরের দিনই কলকাতায় ফিরেছি। কাজ নেই আমার আর পানসি বিহারে। আমার ছিন্নপত্রই ভালো, সেটাই পড়ব।